গাইস ফাইনালি দিদি চলে এসেছে, দেখতে পাচ্ছ সামনে দেখো দাঁড়িয়ে রয়েছে ওই যে।
Flashback.
Hello guys, welcome back to my new blog. তো চলে এসেছি নতুন একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। গাইস আজকে হচ্ছে 13 এপ্রিল, সবাই জন্য কি ইয়েস, আজকে হচ্ছে চড়ক পুজো। তাই আজকের ব্লগটা ফুল টোটালি চড়ক পুজো দমদার স্পেশাল ব্লগ হতে চলেছে। আজকে সারাদিন সারা রাত ফাটে এনজয় করবো। আর তো গাইস বেশি কথা না বাড়িয়ে চলো ফটাফট ব্লগটা শুরু করা যাক। তো ফাইনাল গাইস দেখতে পাচ্ছি আমি রেডি হয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস এখন তাড়াতাড়ি বেরোতে হবে, বেশি কথা বলা যাবে না, কারণ বন্ধু ফোন করেছে, দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, ঝাড় দিচ্ছে, বলছে তাড়াতাড়ি আসতে। তো গাইস আজকে সারা রাত ফাটিয়ে এনজয় করবো, পুরো ফুল এনজয় হবে আজকে সারা রাত। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমার সঙ্গে একবারে চড়ক মেলা এখানে দেখা হচ্ছে, চলো। সো অলরাইট গাইজ আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, দেখতেই পাচ্ছি এই যে আমার পার্টনার, একটা পার্টনারই পেলাম, আর কাউকে পেলাম না। আর গাইজ সামনে প্রচুর ভিড়, এই দেখো সে লেভেলের ভিড়। তো এখন আদৌ আমরা চড়কগুলো দেখতে পারবো কিনা জানি না। গাইজ মেলায় এসে কিন্তু এখন এখন মারবো আসো। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি মেলার মধ্যে। আর দেখো সামনে হচ্ছে সেই লেভেলের ভিড়। আর এখন যাবো আমরা
এখনো টাইম হয়নি বলে বেশি ভিড় হয়নি, আস্তে আস্তে আরো ভিড় হবে।
তো আসো গিয়ে চড়কটা দেখতে পাই নাকি সেটা দেখি। গাইজ দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়, মানে আগের বার এসেছিলাম, আগের বারের থেকেও মানে লোকজন এত বেড়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, মানে আগে যাওয়ার চান্সই পাচ্ছে না, এতটা ভিড়। ফাইনালি সব ভিড় সব দখল সহ্য করে এখন চলে এসেছি ফাইনালি চড়ক দেখতে। দেখতেই পাচ্ছ এখন নামছি কোথায়, গর্তর মধ্যে, বন জঙ্গল যে তাও। আর চড়কটা হচ্ছে গর্তের মধ্যে একটা মাঠ টাইপের আছে, সেখানেই হচ্ছে। আর আমরা ভালো টাইমে এসেছি, কারণ এখনও চড়ক ঘোরানো হয়নি, সবে বড়শি ফুটিয়ে সন্ন্যাসীকে দড়ির সঙ্গে মানে বাজছে, এখন চড়কটা ঘোরানো হবে। এখনই দেখতে পাচ্ছ সন্ন্যাসীকে সবে ঝোলাচ্ছে দড়ির সাথে, এখনই হবে। তো গাইজ তোমরা দেখতে থাকো ব্লগটা, চলো। না গাইজ আমরা ভালো টাইমে এসেছি, এসে দেখি চড়ক সবে ঘোরালো। দেখো
এখন এই যে ফার্স্ট চলছে মনে হয়, এটা
ফার্স্টটা হয়ে গেছে আগে হয়তো। এই গাইজ তো চলো বেশি কথা না বলে তোমরা চড়ক ঘোরাটাকে দেখো, মেন জিনিস।
চড়ক ঘোরানো কমপ্লিট, মানে ভালো টাইমে এসেছি, দুটো এসে দেখতে পেরেছি।
এবার চলো মেলা ঘুরি, তোমাদের দেখাই কি করছি।
মেন মজা একটু পরে গাইজ, একটু পরে। আর দেখো সবাই এক এক করে যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। তো এখন চলো খাওয়া দাওয়া করতে হবে একটুখানি। তো গাইজ ফাইনালি আমরা গর্তের মধ্যে থেকে উঠে চলে এসেছি আবার রাস্তায়। এখন আমরা গাইজ এসেছি, আমরা আইসক্রিম খেতে, বন্ধু আইসক্রিম খাচ্ছে, দেখো আইসক্রিম দিচ্ছে। আর মেন মজা তো হবে সামনে, দেখতে পাচ্ছ সামনে আমাদের প্রোগ্রামটা হচ্ছে এখন, ছেলেপেলের হবে, এখনই শুরু হয়নি। এখন অনেক কিছু ঘুরবো টুরবো, দেন দেখা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো। এই আইসক্রিম তো স্বাদ কোনো আইসক্রিম নেই গাইজ। মেলায় এসে একটা প্রবলেমে পড়ে গেছি, ঠিক আছে? আমার বন্ধুর গার্লফ্রেন্ড হারিয়ে গেছে, আমার বন্ধুর গার্লফ্রেন্ড হারিয়ে গেছে। তো তনুর গার্লফ্রেন্ড কই? তনুর গার্লফ্রেন্ড, এ ভাই তনুর গার্লফ্রেন্ডটা দেখেছিস? তনুর গার্লফ্রেন্ডটা দেখেছিস? আমার বাস দিয়ে দিল, কিছু বলার নেই ছেলেপেলের। এই মালের অবস্থা কি?
দেখ ভিখারির মতো হাত পেতে রেখেছে, দেবে তো নাকি? খা খা, ভালো করে খা।
গাইস ফুচকা খেতে গাদ্দারি করছে আমার সাথে। গাইস ফুচকা টুচকা খেয়ে আমরা চলে এসেছি প্রোগ্রাম দেখতে। দেখতে পাচ্ছ সামনে আমাদের প্রোগ্রামটা হচ্ছে, এবার ভিডিও করার ব্যস্ত রয়েছে, এখন সামনে থেকে আমরা যাবো। তো চলো তোমার সঙ্গে সামনে গিয়ে দেখা হচ্ছে ঝাঁকানাকার নাচের সঙ্গে। ভাই আগের চেয়েও না ভিড় হয়েছে বেশি এবার।
গাইস ফাইনালি আমাদের মেন প্রোগ্রাম চালু গেছে। পিছনে দেখছো কত লোক, আর সামনে দেখছো স্টেজে দিদি গান করছে। আর এই যে আমাদের অমৃত বডি বিল্ডার। আর দেখো শুধু দুই আঙুলই দেখাবে, পিছনে সবাই রয়েছে, এই দেখো।
গাইস ফাইনালি সেলিব্রিটিদের সঙ্গে ছবি তোলা কমপ্লিট, সবে দুটো তুলেছি, এখন একটা বাকি রয়েছে, সে এখনো এসে পৌঁছাতে পারিনি, আসলে আবার তুলবো। আর গাইস প্রচুর নেচে নেচে ক্লান্ত হয়ে গেছে, গলার অবস্থা পুরো খারাপ। তো চলো এখনো প্রচুর নাচতে হবে, গাইতে হবে, মানে সেলিব্রেট মজা করবো ভিডিওটা।
কেউ স্কুল লাইফে ক্রাশ খেতে পারে, কেউ বিয়ের পরেও ক্রাশ খেতে পারে। এবারে আমি এখানে যখন এসেছিলাম, গাড়িটা যখন রাখছি,
ফাইনালি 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 গাইজ, যার অপেক্ষা যখন করছিলাম সে আমাদের আঁচল সিরিয়ালের নায়িকা চলে এসেছে। যেটা হচ্ছে এই বাড়ির উপরে রয়েছে, আমাদের ঢুকতে দিল না, কারণ উপরে গেট বন্ধ করে দিয়েছে, এখনই নামবে নিচে। তো গাইস ফাইনালি দিদি চলে এসেছে, দেখতে পাচ্ছ সামনে দেখো দাঁড়িয়ে রয়েছে ওই যে। এখন থেকে একটা ফটো তুলতে পারি কিনা বলতে পারছি না, ওই যে।
সব পূর্ণ হোক। আর তো আমি কিছু বলতে পারবো না, ভগবানের কাছে বলি যেন তোমাদের কথা শোনে, সবাই সুস্থ থাকুক, ব্যাস তাহলেই হবে।
মানে যা যা মনোকামনা সম্পূর্ণ হবে। মানে যে সকল ইয়াং বন্ধুরা আজকে মেলায় এসে।
গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান রে, নারীর মধ্যে রানী কাপুরুষে ভগবান রে, ভাদু আমার গরবেনি ও গো আমার ভাদুমণি।
গাইস ফাইনালি চড়ক মেলা দেখে চলে এসেছি, এখন যাচ্ছে বাড়ির দিকে। আর দেখতেই পাচ্ছ রাস্তা গাইস পুরো ফাঁকা, কেউ নেই রাস্তার, দুই একটা লোকই রয়েছে। এখন বাড়ি যেতে হবে, এখন বাজে রাত রাইট 12টা, এখন নিয়ে বাড়ি। তো গাইস ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like comment share and subscribe করতে কেউ ভুলো না, প্লিজ সাবস্ক্রাইবটা করো। অ্যান্ড নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।